হ্যালো গাই, আপনারা দেখতে পাচ্ছেন আঁশের রোয়া বাচ্চা দেয়। যা যার আঁশ আছে সবে আঁশের রোয়া তাই না ছাড়বেন, দেখবেন খুব সুন্দরভাবে আঁশের রোয়াটা বাচ্চা দেয়। আপনাদের আর কোনো কষ্ট করা লাগবে না। যার যার রোয়া বাঁচার প্রয়োজন, আমার আঁশ আছে দশ বারোটা, আমার আঁশ নিয়ে ছাইড়া দিমু, অটোমেটিক কোনো টাকা পয়সা লাগবে না, আসে অটোমেটিক রোয়া বাচ্চা দিবে, আমি কোনো টাকা নিব না। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর আঁশের রোয়া বাচ্চা দেয়। কল্লা দি লাড়া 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 আপনার যত আবর্জনা আছে সবটা পরিষ্কার করতেছে আসে।
আসবে ওরা।
আঁশ তো রোয়ার মাঝে বেটা দেখো না তুমি কি সুন্দর রোয়া বাচ্চা দেয়। আর যারা যারা আঁশ আছে যে রোয়া ছাড়তে বই পাও, সমস্যা নাই, আমার কাছে অনেক নাম্বারে ফোন আয় যে আঁশ কিনে নিত, তারা রোয়া বাচ্চা দিত। আমার কাছে আপনারা আঁশ দিবেন, আমি আসলে পাশা হবো, তারা রোয়া বাচ্চা দিব। একদিন বাচ্চা দিলে আমার টাকা দেয়, কিন্তু আমি টাকা নিই না আসে রোয়া বাচ্চা দিলে। এটা মনে করো আঁশেরও লাভ, তোমরারও লাভ। আসে মনে করো এটা খাইয়া খাইয়া ডিম পারলো আর তোমরা রোয়াটা বাঁচে গেল,
তোমরা কষ্ট হইল।
তোমরা আর কষ্ট হলো না, মানুষের খামলা দিনও লাগতো না, কোনো টাকা পয়সা খরচ হইতো না। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর রোয়া বাচ্চাতে আসে।